আমি মনে করি জীবনে ভুল করা উচিত, তবে এমন ভুল কখনো করা উচিত না যে ভুলগুলোর মাসুল প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে দেওয়া লাগে। ঠিক আছে, মানুষ আবেগের বশে কত কিছুই করে। যাই হোক, ওইটা হচ্ছে মেন কথা না। মেন কথা হচ্ছে পাস্ট is past. মানুষের ব্যক্তিগত জীবন নিয়ে এত ঘাটাঘাটি করার থেকে নিজের জীবন নিয়ে একটু ভাবা উচিত। আসলে আপনি একটা মানুষকে একটা কথা বলতেছেন, এই কথাটার প্রেক্ষিতে মানুষটা আসলে কষ্ট পাচ্ছে কি আনন্দ পাচ্ছে, জিনিসটা ভাবা উচিত। আপনি একটা মানুষকে হুট করে একটা কথা বলে দিলেন, একটা কমেন্ট করে দিলেন, সেটা হয়তো তারও তো মন আছে, তার তো খারাপ লাগতেই পারে, এটা স্বাভাবিক। আমার ম্যাক্সিমাম টাইমে ভালো কমেন্ট আসে, আমার খারাপ কোনো কমেন্ট আসে না, খুব কম। তবে ইদানিং দেখতেছি যে আমার কিছু কিছু সময় মানে কিছু কিছু লোক একটু ব্যাড কমেন্ট করে, তবে আমি ওটা গায়ে মাখি না। কিন্তু কিছু কিছু মানুষের কমেন্টটা এমন ভাবে আসে, জিনিসটা আসলে আমাকে যদি কিছু বলা হয় বা আমাকে যদি কোনো মানে অকথ্য ভাষায় কিছু বলা হয়, সেটা আমি কিছু মনে করতাম না। কিন্তু মানে মানুষটা এমন ভাবে কিছু কথা বলবে যে কথাগুলো আসলে গাছে যাওয়া মতো। তো একটা কথা বলি কি, যারা আমাকে নিয়ে সমালোচনা করেন, আমার নিয়ে খারাপ কিছু বলেন, এগুলা আমি কষ্ট পাই ঠিক আছে, তবে আমার মনে হয় যে আপনি যদি এগুলা করে শান্তি পান তবে আমি সার্থক। আমার কষ্ট কিচ্ছু যায় আসে না, আমার এগুলাতে কোনো কিছুই যায় আসে না। আপনি করেন খারাপ কমেন্ট, আমি পড়তে থাকি, দেখি কতবার আপনি খারাপ কমেন্ট করতে পারেন, এটা আমার কাছে কিছু মনে হয় না। তবে একটা কথা মনে রাখবেন, সৃষ্টিকর্তা শুধু আপনার একার না, তারও কিন্তু। আপনি যে মনে করতেছেন যে একজন মানুষকে আপনি একটা কথা বললেন, সে কষ্ট পাইলো, তাতে আপনার কিছু যায় আসলো না। মানুষের অভিশাপ তো জানেন না, আসলে অভিশাপ না, আমার মনে হয় না আমি কখনো কাউরে অভিশাপ দেবো, আমি অভিশাপ দিতেও পারি না মানুষকে, যদি পারতাম আসলে কি বলবো। যাই হোক, যারা যারা খারাপ কমেন্ট করেন তাদেরকে এক বুক ভালোবাসা রইলো, আরো খারাপ খারাপ কমেন্ট করবেন, যান আপনাদের শান্তি হোক।